রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা নিয়ে সংবাদ প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। গত বুধবার রাতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে বাড়িটিতে অগ্নিসংযোগ ভাঙচুর করে ছাত্র জনতা। ধানমন্ডি ৫ নম্বরে শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও আগুন দেন তারা। গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে কথা বলা হয়েছে। এদিকে Dhanmondi 32 নম্বরের বাড়ি ভাঙার খবর প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। যুক্তরাজ্যের বিবিসি, রয়টার্স, the guardian, তুরস্কের আনাদোলু এজেন্সি ও টিআরটি ওয়ার্ল্ড, সৌদি আরবের আরব নিউজ, যুক্তরাষ্ট্রের সিএনএন, এবিসি নিউজ, ভারতের বাংলা সংবাদপত্র আনন্দবাজার পত্রিকা, এই সময় বর্তমান থেকে শুরু করে ইংরেজি সংবাদপত্র the Telegraph, Indian express সহ বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে ও বার্তা সংস্থাগুলোয় উঠে এসেছে ৩২ নম্বর রোডের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার খবর। বিবিসি শিরোনাম করেছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর পারিবারিক বাড়িতে প্রতিবাদকারীদের আগুন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের শিরোনাম ছিল, বাংলাদেশের বিতাড়িত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাবার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। আনাদোলু এজেন্সিতে তাদের শিরোনাম হয়েছে, বাংলাদেশি বিক্ষোভকারীরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাড়িতে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। যেখানে লেখা হয়েছে, প্রতিবেশী ভারতে নির্বাসিত থেকে সমর্থকদের উদ্দেশ্যে হাসিনার একটি বক্তৃতা নিয়ে হামলার সূত্রপাত হয়। ১৫ বছরের শাসনের বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন একটি তীব্র বিদ্রোহের সময় গত বছর ৫ই আগস্ট ভারতে পালিয়ে যান sheikh hasina. আনাদোলু এজেন্সি তাদের প্রতিবেদনের শিরোনামে লিখেছে, ভারত থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লাইভ ভাষণ বাংলাদেশে প্রতিবাদের সূত্রপাত করেছে। আনন্দবাজার পত্রিকার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঠিক ৬ মাস আগে ৫ই আগস্ট সন্ধ্যায় আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল ঢাকার ৩২ নম্বর রোডের হাসিনার পারিবারিক ভবনটিতে। টিকে ছিল কংক্রিটের কাঠামোটুকু। Dhanmondi 32 নম্বরের ঘটনা নিয়ে ভারতের বাংলা সংবাদপত্র বর্তমানের প্রথম পাতায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তারা শিরোনাম করেছে, নতুন bangladesh গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর বাড়ি। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, জনে জনে খবর দে, মুজিববাদের কবর দে, মধ্যরাতে স্লোগান তুলল নতুন bangladesh. বুলডোজার মিছিল করে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ৩২ ধানমন্ডির বঙ্গবন্ধুর ভবন। sheikh hasina তখন দিল্লিতে বসে ভার্চুয়াল মাধ্যমে বার্তা দিচ্ছেন সমর্থকদের। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে লেখা হয়েছে, বিক্ষোভকারীদের একটি বড় দল বুধবার শেখ মুজিবুর রহমানের ৩২ নম্বর বাড়িতে ভাঙচুর চালায় এবং আগুন ধরিয়ে দেয়, যে সময় তার কন্যা পদচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina অনলাইনে বক্তৃতা দিচ্ছিলেন। The Telegraph সংবাদপত্রের প্রতিবেদনে অনুযায়ী বাংলাদেশি গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, কিছু হামলাকারী, যাদের মধ্যে বেশিরভাগই যুবক ছিলেন, ঐতিহাসিক ল্যান্ডমার্ক ও ঐতিহ্যবাহী স্থান হিসেবে বিবেচিত ওই ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকে পড়ে। পুরো বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার আগে ভবনে থাকা একটি স্মৃতিসৌধ ভাঙচুর করে তারা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face The People সাথে থাকার জন্য ধন্যবাদ।